সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Al islam media center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, বয়স্কদের সবক কোর্স প্রতিদিন রাত আটটা। আজকে একটু লেট হয়ে গেল, এই জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। আমি আজকে কয়েকটা ভুল করে ফেলছিলাম। যাই হোক প্রিয় দর্শক, আমাদের এই কোর্সে আমরা বানান করে কোরআন শিক্ষা, তার রিডিং কোরআন শিক্ষা, তারপরে আপনার কি হরফের সঠিক উচ্চারণ, মাখরাজ ইত্যাদি, এগুলো সব কিছু ভালো করে শিখবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করে। সবাই বলি আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা বন্ধুরা, আমরা গত ক্লাসে কি শিখেছি মনে আছে? আমাদের আমাদের এখানে আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ পান? আমার এখানে কিন্তু বৃষ্টি, জানি না ক্লাসটা সঠিক মতো নিতে পারবো কি না, এত সাউন্ড দিয়ে তো ক্লাস করানো যায় না। তারপরে দেখি যদি আপনারা মোটামুটিভাবে শুনতে পান, ভালো শুনতে পান তাহলে নেব, নতুবা অফ করে দেব। তা আমরা গত ক্লাসে হরকত শিখছিলাম, মানে এক জবর এক জের এক পেশ, এগুলো শিখছিলাম। আজকে আমরা হরকতের পরে আরেকটা ধাপ আছে যেটাকে বলা হয় তানভিন। আমরা আজকে তানভিন শিখব ইনশাআল্লাহ। তো সময় বেশি নিব না, যেহেতু বৃষ্টি হচ্ছে, খুব সাউন্ড হয়, এই জন্য বৃষ্টির সাউন্ড হইলে আবার আমি ক্লাসগুলো সুন্দর করে নিতে পারি না, আমাকে অনেক লাউডলি বলতে হয়, আর বেশি জোরে বললে আমার গলায় সমস্যা হয়। তো দেখি আমি অল্প করে, মানে মোটামুটিভাবে সবকটা দিতে পারলেই হলো। সবাই খাতা কলম নিতে পারেন, সবাই খাতা কলম নেন, এখানে লেখেন তানভিন। দর্শক, সাউন্ড কি পান নাকি একটু সমস্যা হয়? সমস্যা হইলে আজকে থাকুক, কি বলেন? সমস্যা হইলে থাকবে, সমস্যা তো নাই। সাউন্ডটা কিন্তু খুব জরুরি, সাউন্ড যদি হেরফের হয় সমস্যা হইয়া যায়। আজকে আমরা শিখব তানভিন। বলেন আজকে কি শিখব? তানভিন।
তো আমরা গত ক্লাসে শিখছিলাম এক জবর এক জের এক পেশ কে হরকত বলে। গত ক্লাসে আমরা শিখছিলাম কি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণটা কি হয়? তাড়াতাড়ি করে পড়তে হয়। কিন্তু আমরা আজকে শিখব দুই জবর দুই জের দুই পেশ। এইটাকে বলা হয় তানভিন। এটাকে বলা হয় কি? তানভিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুজুর কি ক্লাস পাইতাছি না আমি?
Al islam media center ঢুকেন, পাবেন।
বুঝছি তো। এখন কি এক এক জবর এক দেড় এক ক্লাস পড়াইতেছে?
আল হ্যাঁ হ্যাঁ এগুলাই পড়াইতেছি জি। আচ্ছা ধরেন তো দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। বলেন না সবাই, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে, আর এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর, আমি ইয়া বলতাম এক জবর এক জের এক পেশকে হরকত বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
জি হ্যাঁ, হয়েছে তো, হয়েছে হয়েছে। আপনার মোবাইলে ওই যে আরেকটা মোবাইল চলতেছে নাকি? সাউন্ড হয় কিসের?
জি, ওই জন্য ক্লাস হইতেছে।
ওটা জিরো করেন, ওটা সাউন্ডটা জিরো করতে হবে, নতুবা শোনা যাবে না।
কেমনে করবো যে বুঝতাছি না।
সাউন্ড কমায় দেবেন, মোবাইলের সাউন্ডটা কমায় দেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাউন্ড একদম টোটালি কমায় দেন। কমাইছেন? ওই মোবাইলের ওই মোবাইলের যেটাতে লাইভ চলতেছে। হ্যালো ভাই, আপনারা যদি না বুঝেন অথবা না পারেন তাহলে ফোন না দেওয়াটাই ভালো হবে। আমাদের সময়ের অনেক বড় দাম। যারা বুঝেন না আপনারা ফোন দিয়েন না। যারা ফোন দিতে চান আপনারা যেই মোবাইলে লাইভ চলতেছে ওটা সাউন্ডটা কমায় রাখতে হবে, নতুবা কিচ্ছু শোনা যাবে না। আচ্ছা চলেন, আমি আগে পড়াই নিই ভাই, এখন সবক নেবেন। আগে পড়াই নেই, কেউ ফোন দিয়েন না। আগে পড়ানোর সুযোগটা তো দিবেন। আগে একটু পড়াই, আমিই বলবো। আমি যখন বলবো ফোন দেন তখন ফোন দিবেন, নতুবা ফোন দিয়ে আমার মোবাইলের চার্জ নষ্ট করেন না। তানভিন, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। এখন আসেন তানভিনের উচ্চারণ। লেখেন সবাই, খাতা কলম বের করেন না। তানভিনের তানভিনের উচ্চারণ নুন সাকিনের মতো।
নুন সাকিনের মতো পড়িতে হয়। তানভিনের উচ্চারণ নুন সাকিনের মতো পড়িতে হয়, ঠিক আছে? হ্যাঁ, এখন আসেন, আগেরটা আমরা শিখছিলাম হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হয়, কিন্তু তানভিনের উচ্চারণটা নুন সাকিনের মতো পড়িতে হয়। আচ্ছা, যেমন আমি এক্সাম্পল দেই, উদাহরণটা খেয়াল করেন। যেমন মনে করেন, আসলে ভাই বৃষ্টি দিয়ে পড়ানো যায় না, দেখছেন কীরকম সাউন্ড? এরকম সাউন্ড হলে আমাকে অনেক জোরে কথা বলতে হয়। আমি এমনও কয়েকদিন যাবত অসুস্থ, একটু ঠান্ডার সমস্যা, গলার স্বরটা ডাউন, গলার আওয়াজটা একটু ডাউন না, প্রয়োগ ক্লাসেও ভালো মতো ক্লাস নিতে পারি না গলার এই সমস্যার কারণে। তো এখন যদি আবার আরও লাউডলি বলি তাহলে তো আরও গলার নষ্ট নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, দেখি কতক্ষণ পারা যায়। দেখেন হামজা নুন জবর কি হয়? আন। আবার দেখেন হামজা দুই জবর আন, তাহলে এইটা আর এটা একই রকম, দেখছেন? এইটা যেই কথা এটা একই কথা হয়ে গেল। এটা হলো আন, এটা দুই জবর দিয়ে আন। তাহলে এই জন্য বলা হয়েছে নুন হাম তানবিনের উচ্চারণটা নুন সাকিনের মতো হয়। তানবিনের উচ্চারণটা নুন সাকিন, এই দেখেন এখানেও ন যুক্ত হয়েছে, এখানেও ন যুক্ত হয়েছে। তাহলে তানভিনের উচ্চারণ হ্যাঁ নুন সাকিনের মতো পড়িতে হয়। আচ্ছা, একজন লেখছে হুজুর রিভিশন হবে না আজ? আজকে তো আমাদের মনে হয়, আজকে তো বৃহস্পতিবার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো আমাদের রিভিশন হওয়ার কথা ছিল, রাইট? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জি জি, আজকে আমাদের পিছনের পড়া পড়ার কথা ছিল, তাহলে আমরা আজকে পিছনের পড়াই পড়ব। আমি ভুলে গেছিলাম, আমাকে স্মরণ করায় দিয়েছেন, ভালো হয়েছে। আপনারা এই গুরুত্বপূর্ণ কথাটা ফোন করে স্মরণ করায় দিতে পারলেন না? হ্যাঁ, যে হুজুরকে ফোন করে স্মরণ করায় দিই, হুজুর আজকে তো পিছনের পড়া নেবেন, আপনি যে পড়াইতেছেন এটা আমাকে একটু স্মরণ করায় দিবেন না? পিছনের পড়াটা প্রতি সপ্তাহে একবার যদি না নেই তাহলে পিছনের পড়াটা ভুলা যায়। এটা আমাদের অভিজ্ঞতার আলোকে বললাম আর কি। তো চলুন আমরা পিছন থেকে ঘুরে আসি। বিগত এক সপ্তাহে আমরা যা শিখছিলাম তা এখন আমরা নেব ইনশাআল্লাহ। আমি খাতা কলমের মাধ্যমে নিলেই ভালো হবে, কারণ বইয়ের মধ্যে তো বাংলা উচ্চারণ দেওয়া, বইয়ের মধ্যে বাংলা উচ্চারণ দেওয়া, ওইটা থেকে নিলে ভালো হবে না। আচ্ছা সবাই বলেন দেখি পারেন কি না, আমি বলবো আপনারা উচ্চারণ লিখবেন। তিন নাম্বার পৃষ্ঠা থেকে আমি সবক নিব, কিছু হরফ লিখবো, হরফের উচ্চারণগুলো বলবেন। বলেন তো এটার নাম কি?
তারপরে বলবেন এটার নাম কি, তারপরে এটার নাম কি, তারপরে এটার নাম কি, তারপরে এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি? নুন। এটার নাম কি? হা। এটার নাম কি? হামজা। এটার নাম কি? ইয়া। নাম কি? সিন, ত, সদে, দাল। ওকে, এখন আসেন আমরা এর পরের পৃষ্ঠা থেকে সবক নিব। এর পরের পৃষ্ঠা থেকে সবক নিব, সেটা হলো, আচ্ছা দেখি সবাই বলেন কি বলে এটা, কি কি বলে লেখেন, আমি বলবো না। এই যে এগুলা লেখছি এগুলোকে কি বলে, উত্তর লেখেন, উত্তর, উত্তরটা লেখেন, সবাই লেখেন। তারপরে বলবেন জবরের ধর্ম কি, তারপর লিখবেন জেরের ধর্ম কি, তারপর লিখবেন পেশের ধর্ম কি। আচ্ছা, এরপরে আসেন, এরপর আপনারা লিখবেন যে ওয়াও, ওয়াওয়ের নিচে জের দিলে উচ্চারণ কি হয়, ইয়ার নিচে জের দিলে উচ্চারণ কি হয়, সোয়াদের উপরে পেশ দিলে উচ্চারণ কি হয়, লেখেন এগুলো। তারপরে এখন লিখবেন এটার উচ্চারণ কি, এটার উচ্চারণ কি, এটার উচ্চারণ কি, এগুলো লেখেন। জি, শুধু উচ্চারণটা লেখেন, উচ্চারণ। হুম, তারপরে শুধু উচ্চারণ লিখবেন, উচ্চারণ তাইলেই হবে। তাই আমি একটু বলে দিই, প্রথম থেকে আবার আসবো, প্রথম থেকে আবার একটু আসি। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। মিলছে? যাদেরটা মিলছে লেখেন আলহামদুলিল্লাহ। জবরের ধর্ম কি উপরের দিকে ধাক্কানো, জেরের ধর্ম কি নিচের দিকে টানা, পেশের ধর্ম কি ডান দিক থেকে বাম দিকে মোড়ানো। এরপরে বলছি এটার উচ্চারণ কি হবে? ওয়াও দুই, ওয়াও পেশ উই হবে, উই. ইয়াজের ই হবে, সোয়াদ পেশ সু হবে। তারপর দেখেন বলছিলাম যে এগুলো উচ্চারণ কি আ ই উ, যা জি জু, মা মি মু, লা লি লু, ফা ফি ফু, কা কি কু, ইয়া ই ইউ, ওয়া উই উ, হা হি হু। ঠিক আছে? তো হরকত পর্যন্ত মোটামুটি আমি সংক্ষিপ্তভাবে সবকটা নিয়ে নিলাম। প্রিয় দর্শক, আমার এখানে আসলে বৃষ্টি হচ্ছে তো এই জন্য আমার আসলে পড়াইতেও মনে চাচ্ছে না। আমরা একটু বাহির থেকে আসি, তাইলে আপনাদেরকে একটু বৃষ্টি দেখাই। আজকে যতটুকুন পড়াইলাম এতটুকুনি চলবে, কি বলেন? কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট কিন্তু নাই। আমার বাসা আবার কারেন্ট আছে। এর কারণ হলো আমাদের এখানে দুইটা লাইন নেওয়া, তো ওইটা হলো দুই লাইন নেওয়ার কারণে আপনার আমার কারেন্টটা থাকে সময়, কখনো কারেন্ট যায় না, একটা একটা গেলে অন্যটা অটোমেটিক আইসা যায়। কিন্তু দেখেন পুরো এলাকা ঠান্ডা হয়ে আছে, কারেন্ট নাই। দেখছেন বৃষ্টি হইতেছে, ওই যে বৃষ্টি, এই জন্য ক্লাসটা আসলে নিতে পারলাম না আমি, কিন্তু বৃষ্টি দিয়েই নেমে গেলাম। একটু বৃষ্টি দেখছেন পুরো এলাকা অন্ধকার হয়ে গেছে। এ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে বৃষ্টি দিয়েই দেখছেন দর্শকরা, আকাশে কি রকম ডাক দিল, আকাশে কি রকম ডাক দিল দেখছেন। বৃষ্টি দিয়েই চলে আসলাম। এটা এটা হলো এটা হলো আমার মসজিদ। এই মসজিদে আমি আহ নামাজ পড়াই। এটা হলো আমাদের ঈদগাহ, ঈদগাহ মাঠ। এটা হলো আমাদের ঈদগাহ মাঠ, ঠিক আছে। এটা হলো মসজিদের গেট আমাদের। ওইটা ওইটা হলো আমার বাসা। ওই যে ওই জায়গায় দেখা যায় না, ওই যে ওইটাই হলো আমার বাসা। ওইটাতে আমি থাকি মসজিদের সাথেই। এই মসজিদ ওই বাসা, ঠিক আছে।
তো ঠিক আছে প্রিয় দর্শকরা, আজকে আর ভাল লাগতেছে না আসলে। আমি এমনি একটু অসুস্থ, দোয়া করেন আল্লাহ পাক যাতে অসুস্থতাটা দূর করে দেয়। একটু মানে এখন সিজন চেঞ্জ হইতেছে তো, যার কারণে একটু ঠান্ডার ভাব। আমার আবার ঠান্ডা লাগলে গলার স্বরটা চেঞ্জ হয়ে যায়, গলা নষ্ট হয়ে যায়, এই হলো অবস্থা। আজকে কয়েকদিন প্রয়োগে ভালো করে ক্লাস নিতে পারি না, আপনার টান দিয়া বলতে পারি না। ঠিক আছে প্রিয় দর্শকরা, আজকে খানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।